পাস্তা আমাদের কম বেশি সবারই পছন্দ, কি ছোট কি বড়, কি ঠিক বলেছি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোমা, নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সন্ধ্যাবেলা কিছু গেস্ট আসবে, তাই ভাবলাম পাস্তা রান্না করি। সো পাস্তাটা খুব সুন্দর করে সেদ্ধ করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পানিটা আমি ঝরিয়ে সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে আবার পাস্তাটা ধুয়ে রেখেছি, কারণ না হলে একটার সাথে একটা লেগে যাবে, তলা পেকে যাবে, তাহলে ঝরঝরে ভাবটা হবে না। এরপরে আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। আর তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আপনার রসুন বাটা দিতে পারেন, বাট রসুন কুচিটা দিলে খুব সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে। এরপরে আমি পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, কারণ একটু সুন্দর করে না ভাজলে তো সুন্দর একটা ফ্লেভার আসবে না। তাই একটু সময় নিয়ে আপনারা সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেবেন। যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা, তখন আপনারা এক এক করে চিকেনটা অ্যাড করে নেবেন। চিকেনটা আপনারা ছোটো ছোটো করে কুচি করে দিতে পারেন, আবার একদম মানে একটু বড় বড় করেও দিতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছা। আমি ছোটো ছোটো পিস করে দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভাজার পরে আমি মুরগির টুকরোগুলো দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে আরও যে উপকরণগুলো সেগুলো অ্যাড করে নিব। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর 5-6টা কাঁচামরিচ। এটা হচ্ছে আপনারা ঝাল কতটুকু খান তার উপর ডিপেন্ড করে। আর মরিচের ভেতরে ঝালটা ঢোকার জন্য আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন দিলাম পাস্তার প্যাকেটে যে মশলাটা থাকে সে মশলাটা হাফ আমি অ্যাড করে দিয়েছি, আর হাফ আমি পাস্তাটা দেওয়ার পরে অ্যাড করব। এরপরে আমি দুটো টমেটো কুচি করে রেখেছি। আপনারা যদি চান টমেটোটা পেস্ট করে ব্লেন্ডারে তারপরে দিতে পারেন, আসলে যে যার ইচ্ছা মতো কুচি করে দিলেও হয়, আবার পেস্ট করে দিলেও হয়। সো মুরগিটা টমেটোটা আমি সুন্দর করে ভেজে একটু সাইড করে নিয়েছি। এরপরে আমি দুটো ডিম দিয়ে দিব। আপনারা চাইলে ডিমটা আলাদা করেও একটু ভাজা ভাজা করে পাস্তার সাথে অ্যাড করতে পারেন, বাট আমি এক কড়াইতেই জাস্ট একটু পাশে চিকেনটা চাপিয়ে রেখে এ পাশটাতে আমি ডিমটা সুন্দর করে ভাজা ভাজা করে ফেললাম। আসলে কম সময়ে ঝটপট করে আমরা এভাবেই তো বেশিরভাগ মহিলারা রান্না করি। তো এখন আমি ডিমটার সাথে চিকেনটা একসাথে করে সুন্দর করে মিক্স করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে আমি টেস্টিং সল্ট অ্যাড করেছি আর টমেটো সসটা অ্যাড করেছি স্বাদের জন্য। আর টমেটো সসটা দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। সো টমেটো সসটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে আমি পাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। খুব সুন্দর করে মেশাতে হবে একটু ধৈর্য ধরে। এর মধ্যে আমি একটু টেস্টিং সল্ট দিলাম। আর হচ্ছে যে মশলার প্যাকেটের বাকি মশলাগুলো ছিল আমি হাফ কিন্তু যখন চিকেনটা ভেজেছি তখন দিয়েছি, আর এখন হাফ দিয়েছি। সো এভাবে নেড়ে চেড়ে কিন্তু রেডি হয়ে গেল আমার পাস্তা।